চিটাগং কিংসকে হারিয়ে বিপিএলের মেগা ফাইনালে তামিম রিয়াদ মুশিদের ফরচুন বরিশাল। শিরোপা লড়াইয়ে তাদের সবশেষ প্রতিপক্ষ হবেন কে? সেই উত্তর পাওয়া যাবে বুধবার দ্বিতীয় কোয়ালিফায়ারে। সেই দিন খুলনা টাইগার্সের মুখোমুখি হবে চিটাগং কিংস। যারা জিতবেন তারা জায়গা পাবেন মেগা ফাইনালে। উড়তে থাকা মিরাজের খুলনা প্রস্তুত চ্যালেঞ্জ জানাতে। ওদিকে বরিশালের বিপক্ষে হেরে গেলেও দ্বিতীয় সুযোগটা কাজে লাগাতে মরিয়া মোহাম্মদ মিঠুনের চিটাগং কিংস। দ্বিতীয় কোয়ালিফায়ারের আগে দুই দলের হালচাল দেখে নেওয়া যাক এক নজরে। আট ম্যাচ জিতে ষোলো পয়েন্ট নিয়ে টেবিলের দুই নম্বর দল হিসেবে প্লে অফে জায়গা পায় চিটাগং। ওদিকে ছয় ম্যাচে বারো পয়েন্ট নিয়ে তালিকার চার নম্বর দল হিসেবে প্লে অফে ওঠে খুলনা। চিটাগং সরাসরি কোয়ালিফায়ার খেলার সুযোগ পেলেও এলিমিনেটর খেলতে হয় খুলনাকে। যদিও সেখানে তারা শক্তিশালী রংপুর রাইডার্সকে উড়িয়ে দেয়। চিটাগং এবং খুলনা এখন একই সমান্তরালে দাঁড়িয়ে ফাইনালে যেতে do or die ম্যাচে মুখোমুখি হচ্ছেন তারা। খুলনা তাদের খেলা সবশেষ তিনটি ম্যাচে জয়ের দেখা পেয়েছে। এলিমিনেটরের রংপুরের বিপক্ষে নয় উইকেটের বড় জয় তাদেরকে দিচ্ছে অন্যরকম আত্মবিশ্বাস। ব্যাট হাতে খুলনার জন্য এবার বড় আশীর্বাদ হয়ে আবির্ভাব হয়েছেন নাইম শেখ। চলতি টুর্নামেন্টের সবচেয়ে বেশি রানের মালিক তিনি। তেরো ইনিংসে প্রায় পঁয়তাল্লিশ গড়ে চারশো বিরানব্বই রান করেছেন নাইম। তিনটি ফিফটির সাথে আছে একটা সেঞ্চুরিও। এমন ফর্মে থাকা ব্যাটারি তো ফাইনালে যেতে খুলনার জন্য সবচেয়ে বড় ট্রাম্প কার্ড। অধিনায়ক মেহেদী হাসান মিরাজ নেতৃত্বের পাশাপাশি ব্যাটে বলে পারফর্ম করে চলেছেন দারুণভাবে। চিটাগংয়ের জন্য মাথা ব্যথার বড় কারণ হতে পারেন মিরাজও। তবে খুলনা যদি ফাইনালে যেতে চায় তবে তাদেরকে দল হয়েই সেরাটা দিতে হবে। এদিকে মোহাম্মদ মিঠুনের নেতৃত্বে দারুণ শক্তিশালী চিটাগং কিংস। মিঠুনের শক্তির জায়গা team spirit. Graham Clark, Parvez Emon, Shamim পাটোয়ারিরা ফাইনালে ওঠার দ্বিতীয় সুযোগ লুফে নিতে মুখিয়ে আছেন। বোলিংয়ে শরীফুল, আলিস, বিনুরা ফার্নান্দোরাও ছেড়ে কথা বলবেন না। সব মিলিয়ে খুলনার বিপক্ষে জমজমাট লড়াইয়ের অপেক্ষা চিটাগংয়ের। বুধবার সন্ধ্যা সাড়ে ছয়টায় শুরু হবে দুই দলের এই মেগা লড়াই। প্রিয় দর্শক, শেষ পর্যন্ত ফাইনালে ফরচুন বরিশালের প্রতিপক্ষ হবে কোন দল? খুলনা টাইগার্স নাকি চিটাগং কিংস? আপনার মতামত জানিয়ে দিতে পারেন কমেন্টস বক্সে।